कि अभी हाल में अमेरिका ने जो नई टैरिफ नीति अपनाई, उनके अपने हित के लिए अपनाई होगी, लेकिन उसकी मार तो सभी पर पड़ रही है।
আত্মনির্ভরতার অস্ত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কবাণ মোকাবিলার বার্তা দিলেন আরএসএস এর চালক মোহন ভাগবত। কিন্তু কোন অস্ত্রে সেই অসহায় নির্ভরতা অতিক্রম করা যাবে? আরএসএস প্রধানের গলায় শোনা গিয়েছে সেই স্বদেশী মন্ত্র। আত্মনির্ভরশীলতাই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র উপায়। তাই বিদেশি দ্রব্য বর্জন করে স্বদেশি পণ্য কেনার আহ্বান জানালেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত। কয়েকদিন আগে এরকমই বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এবার সেই সুর শোনা গেল সংঘ প্রধানের গলাতেও।
स्वदेशी और स्वावलंबन का कोई परिणाम नहीं, कोई पर्याय नहीं। हमको आत्मनिर्भर होना पड़ेगा।
বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন নাগপুরে আরএসএস এর সদর দপ্তর থেকে ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, ভারতের উচিত স্বদেশি পণ্যের দিকে মনোনিবেশ করা। আত্মনির্ভর হলেই ভারত কেবল নিজের ইচ্ছে অনুযায়ী কাজ করতে পারবে। স্বদেশি দ্রব্যের ব্যবহার এবং স্বাবলম্বী হওয়ার কোনো বিকল্প নেই। তিনি বলেন, পৃথিবীর পারস্পরিক নির্ভরতার উপর নির্ভরশীল। কোনো দেশ বিচ্ছিন্নভাবে বেঁচে থাকতে পারে না, কিন্তু এই পারস্পরিক নির্ভরতাকে বাধ্যবাধকতায় পরিণত করা উচিত নয়। আমাদের স্বদেশী এবং স্বনির্ভরতার দিকে এগিয়ে যেতে হবে, এর কোনো বিকল্প নেই।
विश्व में विश्व का जीवन परस्पर निर्भरता से ही चलता है। राष्ट्रों में आपस में सब प्रकार के संबंध होने पड़ते हैं। अकेला राष्ट्र अलगाव में, आइसोलेशन में जी नहीं सकता। परंतु ये निर्भरता मजबूरी में ना बदल जाए, क्योंकि वो कब बदलेगी, कैसे बदलेगी, उसका कोई पता नहीं। और इसलिए इस निर्भरता को मानते हुए, विश्व जीवन की एकता को मानते हुए, हमको इसको मजबूरी न बनाते हुए जीना अगर है तो स्वदेशी और स्वावलंबन का कोई परिणाम नहीं, कोई पर्याय नहीं। हमको आत्मनिर्भर होना पड़ेगा, स्वावलंबी जीवन जीना पड़ेगा, स्वदेशी का उपयोग करना पड़ेगा।
আসলে আমেরিকার সঙ্গে ভারতের শুল্ক যুদ্ধ চরম আকার নিয়েছে। ইউক্রেন যুদ্ধের মধ্যেই রাশিয়া থেকে তেল কেনার অপরাধে দেশের ওপর কার্যকর হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্কের বোঝা। কার্যত বন্ধ হয়েছে আমেরিকায় ভারতীয় পণ্য রপ্তানি। শুধু তাই নয়, আমেরিকায় চাকরির সন্ধানে যাওয়া ভারতীয়দের জন্য এইচ ওয়ান বি ভিসার খরচ বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে, যা সাধারণ মধ্যবিত্তের সাধ্যের বাইরে। সরাসরি এর গুরুতর প্রভাব ভারতের উপর পড়বে বলেই আশঙ্কা। অন্যদিকে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি এগোতে শুরু করেছে ধীর পায়ে। যদি তা সম্পন্ন হয়, তবে এর জেরে কম শুল্কে ভারতে বাজারে প্রবেশাধিকার পাবে মার্কিন পণ্য। চাপ বাড়বে ভারতীয় ব্যবসায়ীদের ওপর। এই পরিস্থিতির মাঝেই তাৎপর্যপূর্ণভাবে স্বদেশি পণ্য কেনার কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। এবার সেই সুর শোনা গেল ভাগবতের গলাতেও। আত্মনির্ভরতা অর্জনে ব্যর্থ হলে বিদেশি হস্তক্ষেপের আশঙ্কা বাড়ে দাবি করে ভাগবত বৃহস্পতিবার নেপালে জেনজির সাম্প্রতিক বিক্ষোভ ও ক্ষমতার পালাবদলের দিকে ইঙ্গিত করেছেন। ভারতের পড়শি দেশে এমন পরিস্থিতি ভালো লক্ষণ নয় বলেও জানিয়েছেন আরএসএস প্রধান।
श्रीलंका में बाद में बांग्लादेश में, बाद में नेपाल में, हमारे पड़ोसी देशों में भी हमने इसका अनुभव किया। कभी कभी हो जाता है, प्रशासन जनता के पास नहीं रहता, संवेदनशील नहीं रहता, लोकाभिमुख नहीं रहता, उनकी जनता की अवस्थाओं को ध्यान में रखकर नीतियां नहीं बनती, तो असंतोष रहता है। परंतु उस असंतोष को इस प्रकार व्यक्त होना ये किसी के लाभ की बात नहीं है। प्रजातांत्रिक मार्गों से भी परिवर्तन आता है, ऐसे हिंसक मार्गों से परिवर्तन नहीं आता है। एक उथल पुथल हो जाती है लेकिन स्थिति यथावत रहती है। हमारे पड़ोसी देशों में जो उथल पुथल हो रही, ये हमारे ही देश है, वे हमसे दूर नहीं है। कुछ वर्ष पूर्व भारतीय थे, हमारे अपने हैं, उनमें इस प्रकार की अस्थिरता उत्पन्न होना ये हमारे लिए, हम केवल उनके पड़ोसी है इसलिए नहीं, वो सब हमारे अपने देश है, इसलिए चिंता का विषय है।
প্রতি বছর বিজয়া দশমীতে সংঘচালকের ভাষণে বিগত বছরের সংঘীয় গতিবিধির বিশ্লেষণ থাকে। আসন্ন সময়ে সংঘের নীতিগত দিশা কি হতে চলেছে তারও স্পষ্ট বিবৃতি থাকে। এবার ভাগবতের বক্তৃতায় সবচেয়ে বেশি গুরুত্ব পেল ট্রাম্পের শুল্কবান। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.